প্রতিদিনের ব্যস্ত জীবনে যারা মুখ, হাত, পা, কনুই, গলা, ঘাড়ের আলাদা করে যত্ন নেওয়ার সময় পান না, তাদের জন্য এই Glow Queen combo minimal but effective একটা সলিউশন। আপনার শরীর ও ঠোঁটের জন্য এটা একটা পারফেক্ট কম্বো। এই কম্বোতে আছে Nella Underarm Whitening Cream. এটা শুধু আন্ডারআর্মসের জন্য নয়, এটি ঘাড়, গলা, কনুই, হাঁটু, গোপন অঙ্গ যেখানেই ত্বকে কালচে ভাব আছে, এটা প্রতিদিন ব্যবহার করলে নায়াসিনামাইড আর গ্রিন টি এক্সট্রাক্ট মিলে এই জায়গাগুলোকে ধীরে ধীরে উজ্জ্বল আর মসৃণ করে তোলে। ফেস বাদে শরীরের যে কোনো কালচে স্থানে ইউজ করতে পারবেন। যে কোনো কালো দাগ এটি সহজেই দূর করে দেবে। ঠোঁটের যত্ন কিন্তু কম দরকারি নয়, কারণ শুকনো বা কালচে ঠোঁট আমাদের মুখের এক্সপ্রেশনকেও ডাল করে তোলে। সেই জায়গায় Scru Cream সত্যি একটা গেম চেঞ্জার। এটা হালকা মাসাজ করলেই ঠোঁটের মৃত চামড়া বা ডেড সেল উঠে আসে, ফলে ঠোঁট হয় নরম, গোলাপি আর প্রাণবন্ত, একদম কোরিয়ান মেয়েদের মতো। সবচেয়ে বেস্ট হয় Scru Cream ব্যবহারের পর একটুখানি Laneige lip mask লাগিয়ে ঘুমাতে যান। তারপর সকালে উঠে দেখবেন আপনার ঠোঁট পুরো হাইড্রেটেড, কারণ এতে আছে শিয়া বাটার আর ভাইটামিন সি, যা ঠোঁটের রুক্ষতা দূর করে আর এনে দেয় একটা পিঙ্কিশ টোন। আর হ্যাঁ, সবচেয়ে দারুণ খবর হলো এখন এই তিনটা প্রোডাক্ট আমাদের Glow Queen combo, Nella underarm whitening cream, Scru Cream আর Laneige lip mask একসাথে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 1199 টাকায়। সুন্দর লাগার জন্য মেকআপ নয়, নিজের ত্বকের যত্ন নেওয়াটাই আসল সৌন্দর্য। তাই এখনই অর্ডার করুন গ্লো কুইন কম্বোটি আর নিজের গ্লো জার্নি শুরু করুন আজ থেকেই।